সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ম ও ফজিলত। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি সালাতুত তাসবিহ এর নামাজ রোজ একবার বা সপ্তাহে একবার অথবা বৎসরে একবার অথবা অন্ততপক্ষে জীবনে একবার পড়বে, তার জীবনের পূর্ব পর নতুন পুরাতন ইচ্ছায় অনিচ্ছায় সগীরা কবিরা প্রকাশ্যে গোপনে যত প্রকার গুনাহ তার আমলনামায় আছে, মহান আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ম। সালাতুত তাসবিহের নামাজ মোট 4 রাকাত। এই নামাজ প্রত্যেক রাকাতে 75 বার করে নিম্নলিখিত দোয়াটি পড়তে হবে, অর্থাৎ প্রতি রাকাতে 75 বার এই দোয়াটি পাঠ করতে হয়। তো এই দোয়াটি আপনারা কিভাবে কিভাবে পাঠ করবেন সেটা আমি সামনে বলবো, আগে দোয়াটি বলে নেই। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ আল্লাহ তাআলা পূত পবিত্র সমস্ত কিছুর প্রশংসা একমাত্র তারই, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা সর্বোচ্চ মহান। এই তাসবিহটা আপনি কীভাবে পড়বেন, নামাজের নিয়মটি এখানে দেখুন। প্রথমে সালাতুত তাসবিহ নামাজ নিয়ত করার পর নিয়ত হলো, আমি সালাতুত তাসবিহ 4 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধবেন, অর্থাৎ দুই হাত বেঁধে নেবেন। এরপর যথারীতি সানা পাঠ করবেন, তারপর সূরা ফাতিহা এবং কেরাত পাঠ করবেন, যে কোনো একটি সূরা পাঠ করবেন। সূরাটা পাঠ করা শেষ হলে দাঁড়ানো অবস্থায় এই বর্ণিত দোয়াটি 15 বার, মানে আপনি সূরা সানা, সূরা ফাতিহা যে কোনো একটি সূরা পড়ে 15 বার। তারপর রুকুতে গিয়ে রুকু তাসবিহ সুবহান রব্বিল আজিম পড়ার পর 10 বার, রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ বলার পর 10 বার। তারপরে সেজদায় যাবেন, প্রথম সেজদাতে তাসবিহ বলার পর 10 বার, অর্থাৎ সুবহান রব্বিল আলা বলার পর 10 বার। তারপরে বসবেন, সেজদা হতে মাথা উঠায় বসার পরে আবার 10 বার। তারপর দ্বিতীয় সেজদা আবার যাবেন, দ্বিতীয় সেজদা 10 বার। দ্বিতীয় সেজদা থেকে সোজা হয়ে দাঁড়াবেন না, উঠে বসবেন, বসে 10 বার। তো বসে 10 বার। এখন আপনার প্রথম রাকাতে রুকু সেজদা শেষ হলো, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। তো দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর আগ পর্যন্ত কতবার হলো? 75 বার। এই হলো প্রথম রাকাতে মোট 75 বার, পূরণ 4 75 300 বার বর্ণিত দোয়াটি পড়তে হইবে। সালাতুত তাসবিহ নামাজের ফজিলত সংক্রান্ত ব্যাপারে বহু ফজিলতের কথা হাদিস শরীফে বর্ণিত রহিয়াছে। কোনো মুসলমান ইমানদার মুমিন ব্যক্তির জন্য ইহাই যথেষ্ট যে যদি কোনো ব্যক্তি তার সারা জীবনে অন্ততপক্ষে একবার এই সালাতুত তাসবিহ নামাজ পড়বে, এর প্রতিদানস্বরূপ আল্লাহ পাক তার জীবনের পূর্ব পর নতুন পুরাতন ইচ্ছা অনিচ্ছা সগীরা কবিরা প্রকাশ্য গোপনে যত প্রকার গুনাহ তার আমলনামায় রয়েছে তা মাফ করে দেওয়া হইবে। এর থেকে বড় ফজিলত ও বরকত একজন মুমিন বান্দার জন্য আর কি হতে পারে? সুতরাং বর্ণিত সালাতুত তাসবিহের নামাজ প্রত্যেক মুসলমান মুমিন নরনারীর প্রতি অন্ততপক্ষে জীবনে একবার পড়ার জন্য বলা হলো। আপনারা পড়বেন। কারা কারা জীবনে একবারও পড়েন নাই তারাও কমেন্টে লিখবেন। যারা যারা পড়েছেন বা আজকের এই ভিডিও দেখে পড়ার ইচ্ছা করেছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।